দেখেন এইখানে তিন তিনটি ছাগল দেখাবো, একদম বাছাই করা হয়েছে। এই সেলিম ভাইয়ের আজকের কালেকশন থেকে তিনটে বাছাই করছি, আমি নিজে বাছাই করছি, একবারে অদাতা ছাগল। চলে আসলাম সেলিম ভাইয়ের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে আমরা মোটামুটি আপনাদেরকে একশো পিসের মতো পাঠা দেখাইছি, হান্ড্রেড পার্সেন্ট এবং ক্রসবিটের পাঠা। দ্বিতীয় পর্বে থাকবে হচ্ছে খামার উপযোগী ছাগল, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ছাগল আছে এবং ক্রস বিটের ছাগল আছে। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই, দ্বিতীয় পর্বে কি কি দেখাবেন?
ভাই। দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমার খামারে যে সমস্ত ছাগিগুলো থাকে বা পাঁঠার বাচ্চাগুলো থাকে, হান্ড্রেড পার্সেন্ট পাঠা, তোতার পাঠা, শিরোহির পাঠা, গুজরির পাঠা, বিটেল পাঠা, বিটেল ছাগি, তোতাপুরী ছাগি, দুধের ছাগি, ক্রস বিটের ছাগি, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাই।
জি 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 জি। আচ্ছা, কত পিস আছে বর্তমানে?
ভাই ইনশাল্লাহ এটা মনে হয় চল্লিশ প্লাস আছে ইনশাল্লাহ, চল্লিশ প্লাস আছে এই ছাগিগুলো।
চল্লিশ প্লাস আছে। যাক, সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে সেলিম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারাই আসবেন বিস্তারিত ওনার সাথে কথা বলে আসার চেষ্টা করবেন। তাহলে চলো, কথা হচ্ছে না, দ্বিতীয় পর্ব শুরু করা যাক। সেলিম ভাই, বেশি শুরুতে কি দেখাবেন?
জি ভাই, ভিডিও শুরুতে একটা হান্ড্রেড পার্সেন্ট একদম নাগরা বিটেল দিয়ে শুরু করতেছি ভাই।
এটা নাগরা বিটল না?
হ্যাঁ, নাগরা বিটেল ভাই, মেয়ে ছাগল ভাই,
মেয়ে ছাগল, একদম unique uncommon colour.
Uncommon colour, সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র এই দেখেন দুই দাঁত বয়স, এই দেখছেন, সবে মাত্র দুই দাঁত বয়স ভাই।
দেখি দাঁতটা ভাই একটু। এই দুই দাঁত, দুই দাঁত বয়স। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া বলতে এর পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার একদম। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ছাগল, মেয়ে ছাগল ভাই দুইটাই।
বেলচা তো মেয়ে ছাগল।
দেখেন মুখের ফেস পাঞ্চটা দেখেন যে কি এই ছাগল।
জি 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 জি। আসলে প্রতিবেদন গত দিনে যেগুলো প্রতিবেদন করা হয়েছে, জোড়ায় জোড়ায় যে আমরা ছাগলগুলো ধরছি, প্রত্যেকটা জোড়া বিক্রি হয়ে গেছে, কারণ সেলিম ভাইয়ের রেটটা অনেক কম।
জি জি, প্রত্যেকটা জোড়া বিক্রি হয়ে গেছে ভাই, অনেক কম, সর্বনিম্ন রেটটা ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা হচ্ছে সবে মাত্র দেখেন চার দাঁত ভাই, চার দাঁত, আর এটা হলো ছয় দাঁত ভাই, একদম বেলচা জাক কইছে ভাই।
চার দাঁত। হ্যাঁ, এই চার দাঁত, ছয় দাঁত, বেলচা, অল্প বয়সী ছাগল। এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই এই ছাগলটার দাম চাওয়া বলতে জোড়া ধরে যদি নেয় দুইটার দাম চাওয়া পঞ্চান্ন হাজার করে।
পঞ্চান্ন হাজার করে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা পার পিস দাম চাওয়া। যদি জোড়া ধরে কেউ নেয় তাহলে এক লক্ষ টাকা দাম নেবো ভাই, পঞ্চাশ হাজার টাকা করে দাম পড়বে।
জি, জোড়া। আচ্ছা,
আর দুইটা ছাগলই সবচেয়ে বড় কথা, দুইটা ছাগলই কিন্তু হাইট, ওয়েট, কোয়ালিটি, গঠন সব একশো একশো আছে ভাই।
জি,
সবচেয়ে বড় কথা দুইটা ছাগলই কিন্তু একদম প্রেগনেন্ট, দুইটা ছাগলই একদম মানে গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। একটা হচ্ছে চার দাঁত, একটা হচ্ছে ছয় দাঁত। চাওয়া দাম এক লক্ষ টাকা।
এক লক্ষ দশ হাজার, আর একদম জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এক লক্ষ টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এক লক্ষ টাকা দাম পড়বে
তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
প্রত্যেকটা ছাগলের সাথে সেলিম ভাই
প্রত্যেকটা ছাগলের সাথে ইনশাল্লাহ বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফিরে। আচ্ছা, এইখানে দেখেন দুইটা ছাগল আছে, একবারে অল্প বয়সী খামার উপযোগী ছাগল।
একদম দুইটাই চার দাঁত করে ভাই, এই যে দেখেন দুইটাই চার দাঁত করে ছাগল।
দুইটাই হচ্ছে চার দাঁত করে। জি, চার দাঁত করে বয়স। এই চার দাঁত, ওটা দেখি।
আর সবচেয়ে বড় কথা দেখেন এই ছাগল দেওয়ার হাইট, লম্বা, তার বডি টেক্সচারটা কত সুন্দর, একদম একদম ক্রস বিটের ভাই, দুইটাই কিন্তু cross breed, high quality cross বা যাক কয় ভাই।
জি, চার দাঁত, হ্যাঁ জি। আচ্ছা, ক্রস বিট ভাই, এই যে দেখেন ক্রস বিট কিন্তু high quality cross. এগুলো কিন্তু এই বারো পনেরো ছাগল না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বারো পনেরো বিশ হাজার যা বলবেন ওগুলো হবে না।
জি, ওগুলো হবে না।
আর যত গুড় তত মিঠা, কথায় একটা আছে, যত গুড় তত মিঠা।
জি জি জি
তো এরকম জিনিস আছে, আপনি এই দশ হাজার টাকা দিয়ে ছাগল কিনতে পারবেন।
জি জি
কেউ দশ হাজার টাকা ছাগল কিনলে খুশি, কেউ ভাই এক লক্ষ টাকা কিনে নিলেও খুশি না।
জি, খুশি <laughs> না।
তো যার সাথে যতটুকু কুলায় ভাই। তো ইনশাল্লাহ ছাগল যারা কিনবেন টাকায় দশ টাকা ঠকতে পারেন, আর যদি জিনিসে যদি ঠগেন, ছাগলে যদি ঠগেন, তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু বরবাদ হয়ে যাবে ভাই।
জি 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 জি,
এই জন্য আপনাদের বারবার বলি, আপনারা টাকা দেওয়া জিনিস কিনবেন, দেখে শুনে বুঝ করে নিলে অবশ্যই জিনিস কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝ করে কিনবেন ভাই।
বুঝতে পারছি। আচ্ছা, এই লালটার দাম চাচ্ছেন কত?
ভাই এই লালটার দাম চাচ্ছি ভাই এটা তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আর কালোটা?
ভাই এটা তিরিশ হাজার টাকা দাম।
জি, এটা এটা কিন্তু কালো না, চকলেট।
তাহলে হ্যাঁ না এটা চকলেট কালার ভাই, আর এটা ফ্রেশ কালার, তিরিশ হাজার টাকা করে দাম।
জি জি, চকলেট কালার। জি
জোড়া ধরে যদি নেন তাহলে তাদের জন্য অবশ্যই সীমিত কিছু সুযোগ থাকবে, পাঁচ হাজার টাকা ছাড়, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, বড় বড় কসবিটে ছাগল পঞ্চান্ন হাজার টাকা।
ক্রস বিটের ছাগল দুইটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জি,
এগুলা যদি আমি ওই ইয়ের মধ্যে ঢুকাই দিই, হান্ড্রেড পার্সেন্ট ছাগলের মধ্যে ঢুকাই দিয়ে যদি বলি এটা মেয়েতি তোতা ভাই, এটা চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হবে ভাই।
চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি সর্বনিম্ন।
কিন্তু আমরা সৎ কথা বলি, উচিত কথা বলি, এজন্য আমাদের অনেক মানুষই ভালো কম বাসে ভাই, উচিত কথা বলে কেন?
জি জি জি,
তা আসলে যেটা সত্য, সত্যর জয় কিন্তু অবশ্যই কিন্তু হয় ভাই, এটা প্রমাণ করে নেবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম, এটাই, এটা আমরা বিশ্বাস করি। দেখ, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকে জোড়া, একদম ক্যারিং কস্ট শুধু পাবেন, তাছাড়া কোনো রকম দরদাম করা যাবে না।
জি ভাই, হ্যাঁ কোনো রকম দরদাম করার সুযোগ নাই ভাই, একদম মানিক জোড়া ভাই।
<laughs> Hariyana sagol।
দেখেন এত সুন্দর একটা ছাগল, এই ছাগলটা কিন্তু গত প্রতিবেদনেও আমি দেখাইছি ভাই। ছাগল দুইটা কেনা বেচা হয়ে গেছিল, উনি পাঁচ হাজার টাকা আমার অ্যাডভান্স করার পরে ছাগল দুইটা নেয়নি, বলতেছে ভাই আমার বাসায় সমস্যা, ছাগল দুইটা আমি নিতে পারবো না, এই জন্য ছাগল দুটো কিন্তু থেকে গেছে।
জি, হুম,
অ্যাকচুয়ালি কিন্তু মনের থেকে বলতেছি, এই ছাগল কিন্তু পিওর বিটের কিন্তু ছাগল, কিন্তু আর কানটা কিন্তু শর্ট, ফোল্ডিং গুলো দেখছেন কিন্তু অনেক ছাগলে হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, কানগুলো কিন্তু একরকম হয় না ভাই।
আচ্ছা, এই যে দেখেন। জি জি জি,
কেউ ষোলো ইঞ্চি হয়, আঠারো ইঞ্চি হয়, বিশ ইঞ্চি হয়, কারো বারো ইঞ্চিও হয় কিন্তু কান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
এটা কিন্তু ক্রস বিট ভাই। এটা চার দাঁত ছয় দাঁত
আচ্ছা, এই আপনার হাতেরটা দাম চাচ্ছে কত?
ভাই। এটা তিরিশ হাজার টাকা পার পিস দাম চাওয়া, তিরিশ হাজার করে ভাই, তিরিশ হাজার টাকা করে দাম চাওয়া ভাই।
তিরিশ হাজার করে। জোড়া নিলে
জোড়া নিলে পাঁচ হাজার টাকা ছাড় দেবো, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার,
একই দাম পঞ্চান্ন হাজার টাকা, দশ টাকা কম বেশি চলবে না। তার জন্য বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম সীমিত দাম, একটা বাচ্চার দামও না ভাই।
একবারে সীমিত দাম, পঞ্চান্ন হাজার টাকা।
এগুলা কোয়ালিটি যদি একদম হরিয়ানা টাইপের হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার বাচ্চা যদি একটা সর্বনিম্ন বাচ্চা যদি কিনতে যান, দুই মাস আড়াই মাস তিন মাসের বাচ্চা কিনতে যান, পনেরো থেকে আঠারো হাজার করে টাকা লাগে ভাই, অনেক ক্ষেত্রে বিশ পঁচিশ হাজারও লাগে। তাহলে একটা বাচ্চার দামে কিন্তু এগুলো ছাগল পাচ্ছেন, একদম রানিং ছাগল, প্রেগনেন্ট ছাগল পাচ্ছেন ইনশাল্লাহ।
প্রেগনেন্ট ছাগল। ভাই এই দুটো কি ভাই?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরী ছাগল, দুইটা তো সেই সুন্দর কালার।
জি ভাই, সেই সুন্দর কালার ভাই, দুইটা ছাগলে একদম খুবই সুন্দর কালার ভাই।
আচ্ছা, এই এইটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত, আর এটা হলো নতুন আট দাঁত ভাই, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত কেবল, নতুন আট দাঁত, আর এটা ছয় দাঁত। ছয় দাঁত মুখে পাঁচটা দেখি ভাই, এই যে,
হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর প্রাঞ্চ কিন্তু ভাই, দুইটা ছাগলের কিন্তু একদম একশো একশো পাঁচ আছে।
জি জি, একশো একশো পাঁচ।
জি জি, কালারটা খুবই সুন্দর ভাই, জি একই প্রিন্ট, না না কোনো পাশে সাদা মাথা নেই, দেখেন সব দিকে একই রকম, একদম বেলচা তোতা ভাই।
কালারটাও সুন্দর দেখেন, একই রকম কালার, একই প্রিন্ট না ভাই? ওপর সাদা মাথা নাই, যে বেলচা তোতা। আচ্ছা, এই বেলচা তোতার দাম চাচ্ছেন কত? এটা
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই, চল্লিশ হাজার টাকা ভাই, একদম না বলতে একটু কম রাখা যাবে, দুই হাজার কম রাখবো ভাই, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই একদম।
চল্লিশ হাজার একদম। আচ্ছা, দুই হাজার কম, আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবে। আর আট দাঁত এটা ভাই
আর এইটা হচ্ছে হলো একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার।
এই যে দেখেন, তাই বলে আবার ভাবেন না যে দামে কম, জিনিসও মনে হয় খারাপ, তা আবার ভাবেন না।
আচ্ছা চল্লিশ, এই যে মুখ দেখেন। হুম হুম হুম
এগুলা দামে কম মানে ভালো, সেগুলো হলো এই জিনিস ভাই।
জি জি জি
আমি সব সময় চেষ্টা করি আমার দর্শকদের জন্য, আমি পারতপক্ষে চেষ্টা করি আমি দশ টাকা কমে যদি নিয়ে আসতে পারি, দশ টাকা কমে আমি দেওয়ার জন্য চেষ্টা করি ভাই।
জি জি বুঝতে
এগুলা ছাগল কোথাও চল্লিশ হাজার টাকা চাইলে আপনার কাছে বিক্রি করবে না ভাই, আপনি নিশ্চিন্তা থাকেন, চল্লিশ হাজার টাকা চাইলে আপনার কাছে বিক্রি করবে না ভাই।
হুম হুম <laughs> দেখ এই ছাগল দুটো ভালো আছে, দামও সীমিত আছে। দেখেন এই যে ওলান টোলান সব পারফেক্ট।
হ্যাঁ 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 ফিক্সড প্রাইস ভাই।
তাহলে ফিক্সড প্রাইস না ভাই? আচ্ছা দেখেন এখানে তিন তিনটি ছাগল দেখাবো, একদম বাছাই করা হয়েছে। এই সেলিম ভাইয়ের আজকের কালেকশন থেকে তিনটে বাছাই করছি, আমি নিজে বাছাই করছি, একবারে অদাতা ছাগল।
ও দাদা, তিনটে ছাগলই এখন পর্যন্ত দাঁতেনি, তিনটে ছাগলই একদম কালারের রাজা, সৌন্দর্যের অধিকারী ভাই, বুঝছেন?
জি হুম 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 একদম তিনটে ছাগলে একবারে ইউনিক কালার, কিন্তু তিনটে ছাগলে ভালো।
তিনটে ছাগল।
হ্যাঁ আচ্ছা একটা একটা করে একটু দেখেন ভাই।
জি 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 ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন দাঁতের কি অবস্থা ভাই, দেখি দাঁত টাতে কোনো, এই যে দেখেন
এই যে একটু তাহলে দেখেন, আবার ভাববেন যে ভাই ভাই কি করছে। দেখেন তিনটে ছাগলই একটা দাঁতে নেই, আর মুখের ফেস পাঞ্চটা কিন্তু অনেক সুন্দর কিন্তু ভাই।
এগুলো হিটে টিটে আসছে নাকি এর মধ্যে?
ভাই হিটে আসছিল মানে দুইটাই হিটে আসছিল, দুইটাই আপনার পাঠা দেখাইছি, আর ভিডিও সহকারে আছে, দিয়ে দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, কোন দুইটা ভাই?
এই দুটো, এই দুটো, এইটাও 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 এটাও দেখানো আছে ভাই।
ও এই দুইটাই, এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটেই পাঠা দেওয়া আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা তিনটে দেখানো আছে, পাটা দেখানো আছে, মানে একবার নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
একদম নিউ অ্যাডাল্ট ছাগল, আল্লাহ পাক যে পাঠা দিয়ে প্রজনন করাইছি প্রায় এক মাস হতে চললো ইনশাল্লাহ।
জি জি জি
যদি আপনার কপালে থাকে, আল্লাহ পাক যদি চায় তাহলে টিকে যদি যায় ইনশাল্লাহ এর মধ্যে থেকে ভালো কিছু করতে পারবেন ভাই।
দেখ এর থেকে পিওর আমার মনে হয় আর কিছু হতে পারে না, এত পিওর ভাই।
না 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 না, এই যে দেখেন সৌন্দর্য, তিনটে ছাগল কোনোটার সাথে কোনোটার দিকে ইনশাল্লাহ কম না ভাই।
ভাই ঘুরান তো দেখি পাশে একটু ভালো করে ঘুরে দেখা দি। আচ্ছা আচ্ছা ওটা ছেড়ে দেন, ডাইনাতেরটা ছেড়ে দেন, ডাইনাতেরটা দিয়ে দেন, ওইটা একটু দেখান।
এই যে দেখেন, এই দেখেন,
হ্যাঁ একটা একটা করে একটু একটু চাপো এদিকে একটু চলে আসো, একটু দেখাই কাছ থেকে দেখাই।
এই যে, এই যে দেখান,
এই কোনো ভাই নতুন উদ্যোক্তা ভাই, আমি বললাম নতুন উদ্যোক্তা এই তিনটে ছাগল নেওয়ার চেষ্টা করেন, আপনাদের জন্য ভালো হবে ভাই।
জি জি
ভাই একটু আস্তে করে ধরে মুখটা একটু দেখান তো ভাই।
জি জি, এই দেখেন মুখের ফেস পাঞ্চটা দেখায়, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, জি এগুলো লটে আসলে কিন্তু ভাই এগুলো হান্ড্রেড ভাবে চলে যাবে এগুলো।
এগুলা হান্ড্রেড ভাবে একমাত্র ইনশাল্লাহ আমি বলতে পারি অনেক জায়গায়, নাটোরের অনেক জায়গায় আছে যারা এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিসেবে বিক্রি করে।
জি
আমার কাছে এই হান্ড্রেড পার্সেন্ট না ভাই, এগুলো ক্রস বিট।
জি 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 ক্রসবিট।
এই যে আরেকটা দেখাচ্ছি, আর একটা ক্রস বিট, এখনো দাঁতের কিচ্ছু হয় নাই, অথচ কিন্তু এবার প্রথম প্রেগনেন্ট, কিন্তু তিনটে ছাগল ইনশাল্লাহ প্রজনন করানো আছে ভাই, নিঃসন্দেহে নেবেন।
জি আচ্ছা দাঁতটা একটু দেখি ভাই। জি দেখেন, আবার বলবেন যে বুড়া ছাগল দেখাচ্ছে, দেখেন কেবল উঠছে, কেবল দুই দাঁত।
এই যে দাঁতটা আমি দেখাচ্ছি, দেখেন, এই দেখেন উঠতেছে কেবল এটা, আর ওটা কিন্তু এখনো দাঁতের কিছু হয়নি, কিন্তু একই বয়সের ছাগল ভাই, সেম
এই তিনটা একই বয়স ছাগল। জি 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 আচ্ছা ভাই বলেন তিনটা কেমন দাম, আলাদা কেমন দাম নেবেন?
ভাই। আলাদা করে যদি নেয় তাহলে এটা তিরিশ হাজার পড়বে, এটা পঁচিশ হাজার পড়বে, পঁচিশ হাজার পড়বে।
আচ্ছা এটা পঁচিশ হাজার,
আর এইটার দাম পড়বে হলো বিশ হাজার, বিশ হাজার,
বিশ হাজার। আচ্ছা বিশ হাজার, পঁচিশ হাজার, আবার বিশ হাজার নাকি ভাই?
তিরিশ হাজার, পঁচিশ হাজার, আর হচ্ছে হলো বিশ হাজার,
ও আচ্ছা বিশ, পঁচিশ, তিরিশ হাজার টাকা, এই হলো বিষয়।
তিরিশ হাজার, পঞ্চান্ন, আর হচ্ছে হলো বিশ, পঁচাত্তর হাজার টাকা দাম।
তিনটা বিশ, জি
তিনটা কোনো দর্শক ভাই আমার ক্রেতা যদি নিতে চায়, আপনার ক্রেতা যদি নিতে চায়, তাহলে এই তিনটা ছাগলের মধ্যে এক জায়গা মানে প্যাকেজ সিস্টেমে সত্তর হাজার টাকা দাম।
সত্তর হাজার।
দশটা টাকা কম বললে হবে না ভাই, কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু কিন্তু আমরা দিয়ে দেবো ভাই।
জি। দেখ তিনটে ছাগল, আবার বলছি তিনটে ছাগল আপনারা নেওয়ার চেষ্টা করেন একসাথে।
হ্যাঁ
তিনটে ছাগল যেহেতু পাওয়া গেছে, হ্যাঁ আপনারা নেওয়ার চেষ্টা করেন ভাই। সত্তর হাজার টাকা দাম থাকলো।
ভাই, এটা ক্রস বিটের একটা, এটা বিটেলের কিন্তু একটা ক্রস ভাই, বিটেলের ক্রস বিট।
ক্রসবিট
আর এই ছাগলটা কিন্তু তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, গ্যারান্টি সহকারে দেবো, যদি প্রেগনেন্ট না থাকে তার দরুনে ছাগলের টাকা আইবার।
প্রেগনেন্ট আছে। জি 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 বুঝতে পারছি। একবার দেখেন, আমি দেখাই গোলগাল।
তো একটা জিনিস আমার পক্ষে সবাই জানে ভাই, যে আমার কাছে যেটা প্রেগনেন্ট আছে ঠিক সেটাই জানতে পারবেন, যেটা প্রেগনেন্ট নাই সেটা আমি কোনোদিন মুখ দিয়ে বাইরেও করবো না, সেটা বলবো না।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে, হ্যাঁ জি জি
এতে বেচা কেনা আমার দুইটা কম হোক বা বেশি হোক, আমার এতে কোনো যায় আসে না ভাই।
বেশি হোক, জি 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 বুঝতে পারছি। এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা দাম চাওয়াটাও না ভাই, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে সর্বনিম্ন দুইটা হবে, এই দেখেন দুই দাঁত দেখছেন,
আচ্ছা দুই দাঁত কেবল, দুই দাঁত ছাগল, প্রেগনেন্ট আছে হান্ড্রেড পার্সেন্ট, একদম পঁচিশ হাজার টাকা দাম, ক্যারিং কস্ট ফ্রি আছে।
পঁচিশ হাজার টাকা দাম ভাই। হ্যাঁ দুইটাই বেলচা তো ভাই।
কোনটার কেমন বয়স ভাই?
ভাই বয়স সবই চার চার দাঁত করে, আর ওইটা মনে হয় দুই দাঁত মনে হয়, ওটা চার দাঁত না, তাহলে এটাও চার দাঁত ভাই।
এটা চার দাঁত। এই যে দেখেন উলান আর মুখে পাঁচটা দেখেন, এই যে বেলচা, একবারে হালকা বয়স।
হ্যাঁ
আচ্ছা এটাও ভাই
যারা কম দাম, এটাও কিন্তু দুইটাই প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
প্রেগনেন্ট করানো আছে,
হ্যাঁ এটা কিন্তু দুই মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট, দুই মাস প্লাস হয়ে গেছে, চার দাঁত করে বয়স।
দুই মাস প্লাস হয়ে গেছে। জি জি
যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ছাগল দিয়ে কাজ করবেন কম বাজেটের মধ্যে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলতে কিন্তু সবাই কিন্তু মনে করে যে ভাই এই পঞ্চাশ ষাট সত্তর দাম নেবে, কিন্তু এরকম না ভাই।
জি
আমার কাছে তার সাথে সব রকম জিনিস আছে ইনশাল্লাহ।
হুম হুম হুম
আমি সবসময় মাথায় রাখি যে আমার কাস্টমার, আমার দর্শকরা কিভাবে কি করলে পারে একটু সামনের দিকে আগাতে পারবে, এসব চিন্তাধারা মাথায় রেখে কিন্তু আমি ছাগলগুলো আমি ম্যানেজ করি ভাই, বুঝছেন ভাই।
জি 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 বুঝতে পারছি ভাই। কোনটা কেমন দাম ভাই বলেন তখন?
দুইটার একই দাম, দুইটার দাম চাইতে গেলে একদম পঁয়ত্রিশ হাজার করে দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম।
আচ্ছা বলেন। জি
দুইটা ছাগল একসাথে নিলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি
তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ, দশটা টাকাও লাগবে না।
ইনশাল্লাহ।
তাহলে এখন বিবেচনা করে দেখেন এসব হান্ড্রেড পার্সেন্ট একটা ছাগলের দাম যদি বত্রিশ হাজার টাকা হয়, ক্যারিং খরচ বাদ দিলে তিরিশ হাজার টাকা করে দাম পড়বে।
যাক জি জি একবার
একটা হান্ড্রেড পার্সেন্ট এই ধরনের ছাগলের বাচ্চা যদি কিনতে যান, দুই মাস আড়াই মাস তিন মাসের বাচ্চা সর্বনিম্ন আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার করে টাকা গুনতে হবে।
জি জি জি
সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য, আপনাদের চিন্তাধারা মাথাতে রেখে কিন্তু সব কিছু ছাড় দিয়ে কিন্তু এই ছাগলগুলো আমি দুইটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে তুলে দিচ্ছি আপনাদের।
কি জাতের ছাগল এগুলো?
এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস, সেই বিকট সাইজের ছাগল।
জি ভাই, সে বিকট সাইজের, দাঁতেও কিন্তু কম।
আচ্ছা
আর তারপরে বড় কথা হচ্ছে ছাগলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে। আপনারা দেখছেন এই কিছুদিন আগের পর্বে আমার বিটেল হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা ছিল, দেন সবে মাত্র চার দাঁত বয়স, সেই পাঠা দিয়ে কিন্তু এগুলো প্রজনন করানো আছে ভাই।
জি সাইড দাঁতের ছাগল। হ্যাঁ দেখ আগের চালানে আমরা কিন্তু বিটল পাটা দেখাইছিলাম, হ্যাঁ এই চালানেও বিটল পাটা আছে, তবে আগের চালানে কালো সাদা সাপ কালার যে পাটা এই সমস্ত পাঠাতে প্রজনন করানো আছে।
জি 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 ভাই।
যাক, এই আগের চালানের এটা কতদিন হলো পর্যন্ত?
হ্যাঁ ভাই এটা এক মাস হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে, কয়েকদিন কম আছে হয়তো।
তাও অল্প দিন, এক মাস প্রায় হয়ে গেছে। দাম চাচ্ছেন কত রে?
ভাই এটার দাম চাইতে গেলে তো অনেক দাম চাবো, কিন্তু ওইরকম দাম না, একদম সীমিত দামের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দেখেন কানের লেন্থ, দেখেন কানের লেন্থ, বডি ফিটনেস, হাইট সব কিছু পারফেক্ট।
কানের লেন্স দেখেন ভাই। জি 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 ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এটাও কিন্তু বিটেলের ক্রস, এইটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, পঁচিশ হাজার।
হ্যাঁ, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান এক সমান না, ছাগলের মধ্যেও কিন্তু এক সমান না কিন্তু।
এটা বয়স কেমন যাচ্ছে? জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা জাত কোয়ালিটির মধ্যে কিন্তু একই রকম জাতের কিন্তু ছাগল, কিন্তু কোয়ালিটির মধ্যে কিন্তু অনেকটাই ফারাক আছে কিন্তু ভাই,
দেখেন চোখ মেলে দেখেন তাহলে বুঝতে পারবেন দুইটা হাইটও কম বেশি আছে।
তে কম বেশি আছে কিন্তু ভাই। যদি এটা পঁয়ত্রিশ চাই, এটা যদি পঁয়ত্রিশ চাই, অনেকেই অনেক রকম মন্তব্য করবে ভাই এই হাতি ঘোড়া কি সব একই দাম, কিন্তু তা কিন্তু না ভাই।
জি জি জি,
যেমন আমার কাছে যেরকম বিবেক বিবেচনা আমাদের কাছেও আছে ভাই ইনশাল্লাহ।
হুম হুম হুম, বুঝতে পারছি। পঁয়ত্রিশ হাজার টাকা কালোটা, আর লালটার দাম চাচ্ছে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
একদম কোনো রকম দরদাম করা যাবে না।
এটা দুইটাই তোতার ক্রস কিন্তু ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ, আর এই দেখেন এটা কিন্তু মুখের ফেস পাঞ্চ দেখলে মনে হয় যে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতা ছাগল, কিন্তু এটা ক্রস বিট ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্রস বিট।
হ্যাঁ, এটাও ক্রস বিট, এটা মেহেতি তোতা ভাই ছাগল।
আচ্ছা, এই ছাগলটা কয় দাঁত?
এটি সবে মাত্র, এটা দাঁত মনে হয় দুই দাঁত মনে হয় ভাই। এ দেন সবে মাত্র দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত বয়স।
সবে মাত্র দুই দাঁত উঠতেছে। আচ্ছা, দুই দাঁতের দাম চাচ্ছেন কত বল?
এটা দুই দাঁতের দাম তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা দাম পড়বে। ছাগলটা লম্বা চড়াই দেখেন, মনে হয় আড়াই হাত মনে হয় লম্বা আছে কিন্তু ভাই।
জি, এর যে বাচ্চা আসবে দেখলে বোঝা যাবে যে বাচ্চা মাথা নষ্ট করা বাচ্চা আসবে, কারণ পেটের গ্যাপটা অনেক বড়।
মাথা নষ্ট করা বাচ্চা হবে ভাই ইনশাল্লাহ।
আর এইটা ভাই
জি জি ভাই, এইটাও কিন্তু তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা একদম ভাই, একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, একদম তিরিশ হাজার টাকা।
সেই ক্ষেত্রে আমি আর এটা সাতাশ হাজার টাকার দাম, বিকাশ খরচ ক্যারিং খরচ সব আমি ফ্রি দিয়ে দেবো ভাই।
জি, আচ্ছা ভাই, এই দুটো কি ছাগল?
ভাই এটা হরিয়ানার ক্রস বিট আর এটা বিটেলের ক্রস।
বিটেলের ক্রস।
হ্যাঁ, এটা ক্রস বিটের ছাগল ভাই, এগুলা ক্রস বিটের ছাগল ভাই।
আচ্ছা, ক্রস বিটের ছাগল। আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে?
এটা হলো সম্ভবত ছয় দাঁত ভাই, ছয় দাঁত, আর এটা হলো চার দাঁত, চার দাঁত।
ছয় দাঁত, চার দাঁত। এই যে বাচ্চা দিচ্ছে, চার দাঁত বাচ্চা দিচ্ছে।
জি জি হ্যাঁ ভাই, দুইটাই ছাগল রানিং ছাগল ভাই।
আচ্ছা, দুইটা ছাগলে বাচ্চা দেওয়া ছাগল। জি জি, আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা দাম টাম চাওয়াটা না ভাই, বাইশ হাজার দাম চাওয়া, একদম বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম বিশ,
একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে, আর এটা একই দাম পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
পনেরো হাজার।
এই জোড়া ধরে ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
<laughs>
তারপরে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই কানের লেন দেখেন, হরিয়ানাটা কানের লেন দেখেন কত বড়, একদম চকচকে তরতাজা ছাগল ভাই।
হ্যাঁ, মনে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ছাগল ভাই।
এইখানে আরো দুটি ছাগল আছে, একবারে খামার উপযোগী অল্প বয়সী ছাগল, একদম রানিং ছাগল।
হ্যাঁ
দেখেন দুইটাই কিন্তু বাচ্চা দেওয়া ছাগল। এই যে, জি
হ্যাঁ, এগুলা বাচ্চা দিছে ভাই, পূর্বে বাচ্চা দিছে, দুইটাই চার দাঁত করে বয়স, আর একদম সুস্থ সবল সবকিছু ঠিক আছে ভাই।
জি,
এই দুইটা ছাগল মাত্র দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
দেখেন তিরিশ হাজার আলাদা নিলে,
আলাদা নিলে পারে সেই ক্ষেত্রে মনে করেন যে একটু কম বেশি করে হবে ভাই।
আচ্ছা কম বেশি করে।
হ্যাঁ,
দেখ দুইটা ছাগল আপনার তিরিশ হাজার টাকা দাম ভাই।
তিরিশ হাজার টাকা দাম ভাই।
দুইটারই ওলানে দুধ আছে, মানে বাচ্চাটা দেওয়া।
বাংলাদেশের কোন প্রান্তে পাবেন ভাই এগুলো অ্যাডাল্ট ছাগল, রানিং ছাগল, এগুলো পনেরো হাজার টাকা করে দাম।
যার একটা বাচ্চা কিনতে যাবেন, এই ধরনের একটা বাচ্চা কিনতে যাবেন তো কয় টাকা দাম লাগে?
জি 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 জি, মাত্র তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা দাম ভাই।
<laughs> ঠিক আছে ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা তোতার বাচ্চা ভাই।
তোতা বাচ্চা।
তোতার কিন্তু মেয়ে ছাগল, পাঁঠি ছাগল কিন্তু, এটা কিন্তু এখনো দাঁতের কিছু হয় নাই কিন্তু ভাই, দাঁত এখনো পড়ে নাই, বুঝছেন না ভাই।
জি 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 জি, দাঁত পরেনি এখনো। হ্যাঁ, অদাঁতা ছাগল।
জি জি ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম চাওয়াটা মানে এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার। ভাই সেই গৃহস্থ বাড়ির মাল এটা ভাই,
জি ভাই, একদম সেই গৃহস্থ বাড়ি, একদম যমুনাপারী মাল ভাই এটা।
<laughs> গলাত বেল্ট দেওয়া আছে ভাই, তা হচ্ছে ভাবিরে হচ্ছে যে ভ্যানিটি ব্যাগের হলো ফিতা।
হ্যাঁ, গলাত বেল্ট দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চাটা।
জি ভাই, খুব সুন্দর ভাই বাচ্চাটা।
বয়স কেমন যাচ্ছে?
বাচ্চাটা দাঁতে নাই তো ভাই, এগুলো সব খুব বেশি হলে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স এগুলো।
পাঁচ সাড়ে মাস মাস বয়স যাবে, যমুনাপারী বাচ্চা, খুবই সুন্দর।
জি জি ভাই, একদিন লোমগুলো ভাই, এগুলো ছাগলের দুইটা তিনটা করে বাচ্চা হয়, প্লাস এর দুধের রেকর্ড গুলো অনেক ভালো ভাই, অনেক ভালো।
পিছের লোম গলার দেখা দেন দর্শকে। জি জি, হুম হুম হুম, এই যে এই যে লম্বা কি পা পা গুলো লম্বা লম্বা।
দেখি একদম খুবই লম্বা চড়া, খুব সুন্দর তো ভাই।
আচ্ছা, পাতলা করে নেন ভাই। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, ভাই এটা বিশ হাজার টাকা দাম চাওয়া ভাই।
ভাই একটু কমা দেন, সীমিত একটা দাম বলেন।
আচ্ছা তাহলে সতেরো হাজার টাকা দাম পড়বে ভাই, একটাই দাম পড়বে সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা দাম পড়বে একদম ভাই।
দেখেন এই লোম কিন্তু এরকম থাকবে না।
না না, একদম এটা একদম এরকম পরিপূর্ণ হয়ে যাবে ভাই, পিছনের লোমগুলো একদম ঝাঁকড়া হয়ে যাবে ভাই।
জি জি, ঝাঁকড়ানো হয়ে যাবে। জি জি, ঝাঁকড়ানো লোম হয়ে যাবে, খুবই সুন্দর হবে ছাগলটা।
জি জি, একদম সতেরো হাজার টাকা দাম ভাই।
সতেরো হাজার টাকা দাম একদম, কোনো রকম দরদাম করা যাবে না। ক্যারিং কস্ট আমাদের সেলিম ভাই দিয়ে দিবে। এখানে দেখেন একটা পাঠা আছে।
হ্যাঁ, তোতার পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বিটলে খাসি না ভাই?
হ্যাঁ, এটা বিটলের খাসি ভাই।
যাকে খাসি যদি লাগে সেলিম ভাইয়ের সাথে কথা বলে নেন। মাত্র পনেরো হাজার টাকা বলছিলেন না?
জি জি, হ্যাঁ পনেরো হাজার টাকা না, আঠারো বিশ হাজার টাকা করেছিলাম, আঠারো হাজার বলে দিয়েছিলাম তো, তারপরে সমস্যা নেই, এটা যেটা আপনি বলছেন মুখ দিয়ে দিয়ে দিব জান।
আঠারো হাজার টাকা। জি, পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা বলছি, পনেরো হাজার টাকা খাসি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট বিটলের বাচ্চা এটা।
জি
আচ্ছা ভাই, এই পাঠাটার বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, পাঠাটার বয়সটা হচ্ছে হলো পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাওয়া তিরিশ হাজার টাকা দাম, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার। আচ্ছা, এই যে দেখেন খাসি একটা, খাসির মতো একটা খাসি।
জি ভাই,
ভাই কি জাতের খাসি বলেন তো?
এটা বিটলের, বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটেলের খাসি। দেখেন এক আনকমন কালার।
আনকমন খাসি, দাঁতের কিচ্ছু হয়নি তো ভাই। আর বডিটা যদি দেখছেন ডবল বডির হাড্ডি, হাড্ডিগুলো কি দেখেন গরুর মতো মনে হয় মোটা হাড্ডিগুলো।
জি জি, সেলিম ভাই একটু ধরে রাখেন, আমি একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
জি জি,
দেখেন বুকের সিনার কি অবস্থা,
অবস্থা দেখেন সিনাটা এখনই কি অবস্থা, এখনই কি অবস্থা।
এই যে দেখেন এখন বের হয়ে আসছে সিনা, একদম স্কোয়ার ছাগল, গোলগাল ছাগল।
জি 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 ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা বাইশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
খাসি।
একদম খাসি, বিটেলের খাসির বাচ্চা, বিশ হাজার টাকা দাম একদম পড়বে ভাই।
জি জি, তবে আগামী কুরবানি কিন্তু হাতে পাবেন আপনারা যদি পালতে পারেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আগামী কুরবানির যদি যদি প্রস্তুত করতে চান তাহলে এটা আপনি নিতে পারেন। এই যে একটা পাঠা না ভাই, সেলিম ভাই? পাঠা, পাঠার বাচ্চা,
পাঁঠার না ভাই, পাঁঠার বাচ্চা ভাই এগুলা, এগুলা খাড়াই পাঁঠা হবে ভাই, এগুলা চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে, দেখছেন দাঁতের কিছু হয়েছে তাহলে?
কিছুই হয় নাই।
আর বাচ্চারা দেখেন সৌন্দর্য কত সুন্দর ভাই।
আচ্ছা, বয়স দেখেন লম্বা সম্বা, একটা ঢিল ঢিলে সব।
জি ভাই, বিকেল বেলা করে বৃষ্টি হয়, সকালবেলা আজ প্রতিবেদন করতে লাগছে, সকাল থেকে এখন পর্যন্ত খাবার দেওয়া হয় নাই ভাই।
আচ্ছা,
আর ছাগলের তো অবস্থা দেখলেন ভাই, প্রায় দেড়শো প্লাস ছাগল ঘরে, কত ছাগলের খাওয়াবো ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে
হুম হুম হুম, আচ্ছা, এটাকে কসের নাকি ভাই?
ভাই। এটা তোতার ক্রস, কিন্তু তোতার হান্ড্রেড পার্সেন্ট তোতার ঘরের বাচ্চা কিন্তু ভাই।
কোথাও কস? ও আচ্ছা আচ্ছা,
পাঠাটা একটু পাঁচটা কম ছিল, এই কারণে বাচ্চাটার পাঁচ কম আসছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আর সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই, সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম সাতাশ হাজার টাকা হলে এই পাঠাটা আপনারা নিতে পারবেন যারা।
ভালো লাগতেই হবে এগুলা মাল যদি কারো পছন্দ না হয়, এগুলা ভবিষ্যতে যারা ক্রস বিটের ছাগল দিয়ে এখন খামার করছেন তাদের বিডার হিসেবে এগুলো কিন্তু রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, আগামী বছর যারা টার্গেট করবেন যে এটা বড় করে বিক্রি করবেন তারা নিতে পারেন এটা।
হ্যাঁ
হ্যাঁ,
জি জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান বারবারী ভাই, দুইটাই চার দাঁত করে বয়স, একটা পাঠা একটা পাঠি।
<laughs> আমেরিকান বারবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দুইটা পাঠা, একটা পাঠা একটা পাটি,
এক হ্যাঁ একটা পাঠা এই জোড়ার মধ্যে একটা পাঠা একটা পাঠি ভাই।
যে আরেকটা ভালো আরো বড় পাঠা আছে। হ্যাঁ
আরো বড় পাঠা আছে, বারবারির পাঠা আছে আমার কাছে অ্যাভেলেবল পাঠা আছে ভাই।
জি, তবে এই দুইটা কিন্তু ম্যাচিং গাছ অনেক সুন্দর, দুইটাই কিন্তু মাইক কান।
জি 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 অবশ্যই,
হ্যাঁ, আর দেখেন এই সামনে থেকে দেখাই, এই যে খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই, এত সুন্দর পাঠা হয় না ভাই
জি, এই যে দেখেন দুইটাই কিন্তু দেখার মতো সুন্দর। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন যাচ্ছে কোনটা কেমন?
দেখার মতো ভাই। চার দাঁত করে ভাই, দুইটাই চার দাঁত করে।
দুইটাই সাইড করে।
জি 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 ভাই,
আচ্ছা, এই যে জোড়া যদি কোনো নতুন উদ্যোক্তা যারা বারবারই পালতে আগ্রহী যদি নিতে চায় সেক্ষেত্রে জোড়া কেমন দাম নেবেন
জোড়া ষাট হাজার টাকা দাম ভাই। আর কোনো নতুন মানুষ যদি বলে ভাই আমি প্রথম আমি বারবারই দিয়ে খামার করবো বা ইয়া করবো লালন পালন করবো, তার জন্য পাঁচ হাজার টাকা ছাড় আছে।
স্যার?
হ্যাঁ দুইটার মধ্যে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা হলে
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলো দামে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, একে সঠিক কথা বলছে।
একটা ইন্ডিয়ান ছাগল এখন একলা পার করার মজুরি পরে সতেরো সাড়ে সতেরো হাজার টাকা খরচ পড়ে। যারা ইন্ডিয়ান ছাগলের ব্যবসা করেন তারা খুব ভালো করে জানেন।
জি জি জি, বুঝতে পারছি। যাক, পঞ্চান্ন হাজার টাকা জোড়া বারবারই ছাগল, যদি ভালো লাগে অবশ্যই সেলিম ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি জি ভাই,
আগে একটু চেহারা চেহারাটা দেখে চিক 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 করতেছে।
হ্যাঁ হ্যাঁ টাকার হিসাবটা পরে দেখেন, আগে মালে ছাগলের আগে গুণগত মানটা যাচাই বাছাই করতে হবে যে আসলে কোন ছাগলে কত।
জি জি জি,
এগুলা ছাগল তো ব্ল্যাক বেঙ্গল ছাগল হলে এগুলা ছাগল বড় কত আট হাজার দশ হাজার টাকা দিয়ে এগুলো পাওয়া যাবে, তার বেশি কি লাগবে ভাই?
হুম হুম হুম, বুঝতে পারছি।
লাগবে না কিন্তু।
না না, আবার এটা কিন্তু হিটে আছে।
হ্যাঁ এটা কিন্তু হিটে আসছে আমার কাছে।
জি, ফুল হিটে।
এই যে বড় বারবারির পাঠাটা আছে ওইটা দিয়ে কিন্তু আজ প্রজনন করাবো। ওইটা
যাক, পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকলো, দেন এই দুটো ছেড়ে দেন।
পঁয়ষট্টি না ভাই, পঞ্চান্ন হাজার দাম।
পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো, দেন এই দুটো ছেড়ে দেন।
জি ভাই,
ওই পাঠাটা একটু দেখাই, যদি মনে করেন যে পাঠা এক্সচেঞ্জ করে নেবেন জোড়ার সাথে, আপনারা চাইলে এই পাঠাও নিতে পারেন।
হ্যাঁ তবুও পারবেন ভাই।
জি
এই দেখেন এই পাঠাটার বয়স কেবল ছয় দাঁত বয়স, এটার দাম কিন্তু ভাই পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এটা।
জি, এটাও কিন্তু মাইক কান, এটাও মাইক কান, এটা
হ্যাঁ মাইক কান। আর এত বড় বারবারই বত্রিশ ইঞ্চি হাইট, আপনার বলতে হবে বা স্বীকার করতে হবে এত বড় বারবারির হাইটের পাঠা কিন্তু পাওয়া যায় না কিন্তু ভাই, পাওয়া যায় না কিন্তু ভাই।
জি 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 জি। বয়স কেমন বললেন?
ছয় দাঁত বয়স, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
দাম চাচ্ছেন কত? একদম একদম পঞ্চাশ হাজার টাকা হলে এই পাঠাটা আপনি নিতে পারবেন।
জি জি হ্যাঁ ভাই আপাতত এই পর্যন্ত ছিল।
এই তো মোটামুটি না ভাই?
আর কত ভাই, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছি ভাই, ছাগল দেখাইতে দেখাইতে আর সম্ভব হচ্ছে না।
জি জি, সম্ভব নাই।
তা আপাতত এই, তারপরে ইনশাল্লাহ আমার কাছে যে ছাগল থাকলো, আমি কিন্তু অনেক ছাগলের ভিডিও কিন্তু দেখাতে পারলাম না, যে ছাগলগুলো আপনিও নিজেও শুনলেন যে আমার রাস্তার মধ্যে কিন্তু মাল পড়ে আছে।
জি, হুম হুম হুম,
আমার হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগলগুলা হয়তো কালকের মধ্যে ইনশাল্লাহ নামে পড়বে।
জি,
তো আমরা যদি পারি তো ইনশাল্লাহ আমি এই ভিডিওতে হ্যাঁ অ্যাড করে দেবো, আর যদি না পারি ইনশাল্লাহ ধৈর্য হারা হবেন না।
ফুটেজ অ্যাড করে দিব, ফুটেজগুলো অ্যাড করে দিব নি। জি
আমার কাছে বিটেল ছাগল বিটেল পাঠা অ্যাভেলেবল আছে, কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন।
জি জি,
চেষ্টা করবো আপনারা ভিডিওগুলো দেওয়ার জন্য ভাই।
দেখ আমরা ফুটেজ পেলে আমরা ভিডিওর মধ্যে অ্যাড করে দিব, আর যদি অ্যাড করা সম্ভব না হয় তাহলে সপ্তাহের মধ্যে আরো একটু প্রতিবেদন আমরা দিয়ে দিব। ঠিক আছে।
জি ভাই।